ইঞ্জিন হয়।
আচ্ছা,
অন্য ক্ষেত্রে তো একটা আমাদের সমস্যা আছে যে লাইনে গ্যাস থাকে, এই জন্য মানুষ এক্সচেঞ্জ হয়ে সিএনজিতে এলপিজিতে আসে। কিন্তু কিছু কিছু ইঞ্জিন আছে, যেমন এই ইঞ্জিন, এটার ক্ষেত্রে আপনার এলপিজি করতে হবে। সিএনজি করলে আপনি ভালো পারফরমেন্স পাবেন না, গাড়ি নিয়ে আপনি একটা বেকায়দায় পড়ে যাবেন।
সেক্ষেত্রে আপনি সাজেস্ট। দেখা যাক আজকের অ্যাক্টিভ এলপিজিতে কোন ধরনের গাড়িগুলো আছে। আমরা একটু ভিতরের দিকে যাই। আপনারা যারা গাড়ি এলপিজি করতে চান, এলপিজিতে কনভার্সন করতে চান, তাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা জানা। যারা এলপিজি করতে চান বা এলপিজি করার চিন্তা করতেছেন, কোন মডেলের গাড়ি কিভাবে এলপিজি করবেন, কোথা থেকে এলপিজি করবেন, এই বিষয়গুলো জানতে আজকের ভিডিও। আমি আছি আজকে অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে। অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে আপনারা জানেন যে প্রচুর পরিমাণে বিভিন্ন মডেলের গাড়িগুলো এলপিজি করে থাকে। গাড়ি এলপিজির ক্ষেত্রে অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট। কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে আপনাকে গাড়ি এলপিজি করতে হবে, সেক্ষেত্রে গাড়ি ভালো থাকবে এবং গাড়িটা ভালো সার্ভিস পাওয়া যাবে। অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে আজকে কিন্তু অনেকগুলো গাড়ি এলপিজি করা হচ্ছে, যে গাড়িগুলো আসলে সবই টয়োটা ব্র্যান্ডের গাড়ি। তো তার মধ্যে আমি যদি দেখাই, এইখানে একটা নোয়া গাড়ি, আর পাশাপাশি যদি দেখি এখানে আছে এক্সিও ফিল্ডার, এদিকে আছে নোয়া গাড়ি। তো মোটামুটি অনেকগুলো গাড়ি, পিছনে কিন্তু অনেক গাড়ি দেখেছি। এইখানে কিন্তু তিনটা গাড়ি দেখা যাচ্ছে, যে গাড়িগুলো হচ্ছে সবই এক্সিও গাড়ি, একেবারে নতুন রিকন্ডিশন গাড়ি, যে গাড়িগুলো চলে এসেছে এলপিজি কনভার্সন করার জন্য। আর এছাড়াও কিন্তু অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে আপনাদের হাইব্রিড, নন হাইব্রিড সব ধরনের গাড়িগুলো এলপিজি করে থাকে। সেক্ষেত্রে আপনার গাড়িটা যদি হাইব্রিড হয়ে থাকে খুব ইজিলি এলপিজি করাতে পারবেন। পাশাপাশি জিডিআই ইঞ্জিন হয়ে থাকে, টার্বো ইঞ্জিনের হয়ে থাকে, এই গাড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে এলপিজি করতে পারে। অর্থাৎ যে গাড়িগুলো আগে এলপিজি করা যেত না, ইভেন পাশাপাশি হোন্ডা ভেজেল, হোন্ডা গ্রেস, এই গাড়িগুলো কিন্তু এখন এলপিজি করা যাচ্ছে। এই গাড়িগুলোর ক্ষেত্রে অবশ্যই স্পেশাল প্রোডাক্ট ইউজ করতে হয়, তো সেক্ষেত্রে গাড়িগুলোর এলপিজিতে কোনো ধরনের সমস্যা হয় না। ইভেন এখন কথা হচ্ছে যে আসলে এলপিজিতে কনভার্সনে কেমন খরচ হয়, কোন অ্যাক্সেসরিজগুলো ইউজ করে থাকে, তো এই বিষয়গুলো যদি আমি বলি যে বাংলাদেশে আসলে প্রচুর পরিমাণে এলপিজি প্রোডাক্ট আছে, সেখান থেকে আসলে ভালো প্রোডাক্ট কোনটা এটা চেনা কিন্তু খুবই টাফ। আমাদের ক্ষেত্রে আসলে আমরা সবসময় চিন্তা করি যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে গাড়ি এলপিজি করাতে। তো রিজনেবলের ক্ষেত্রে কিন্তু অনেক জায়গা থেকে যে সমস্যাটা হয়ে থাকে, আপনার তাদের মন মতো একটা প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনাকে এলপিজি করে দেবে, তো সেক্ষেত্রে খুবই কম খরচে করতে পারবেন। আর কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো দিয়ে যদি আপনি এলপিজি করেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অবশ্যই বেশি পড়ে কনভার্সনে। আর তাছাড়া আরও কিছু বিষয় আছে, যে প্রতিষ্ঠান থেকে আপনার গাড়িটা এলপিজি করাবেন সেই প্রতিষ্ঠানের ফায়ার অধিদপ্তরের ট্রেড লাইসেন্স আছে কিনা এই বিষয়টা মাথায় রাখতে হবে। পাশাপাশি অবশ্যই চিন্তা করতে হবে ভালো একটা প্রতিষ্ঠান থেকে এলপিজি করাতে, সেক্ষেত্রে গাড়িটাও ভালো চলবে, আপনিও ভালো থাকবেন, গাড়িটাও ভালো থাকবে। আসলে আজকে অনেকগুলো গাড়ি এলপিজি করা হয়েছে, তার মধ্যে আর একটা এক্সিও এসেছে। এর আগে কিন্তু আমি তিনটা এক্সিও দেখিয়েছি আপনাদেরকে, যে তিনটা এক্সিও ছিল একেবারে নতুন হাইব্রিড।
আর সেক্ষেত্রে এটা হচ্ছে নন হাইব্রিড, তার মধ্যে কিন্তু এটাও নতুন গাড়ি। সামনে কিন্তু আরো একটা এলিয়ন গাড়ি চলে এসেছে। তো মোটামুটি আসলে এই গাড়িগুলো অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপ থেকে এলপিজি করা হচ্ছে। তো এলপিজির ক্ষেত্রে এটা কিন্তু এখনো কাজ শুরু করেনি, মাত্র শুরু করবে, এলপিজি কনভার্সন শুরু হয়ে যাবে। এতক্ষণ যে গাড়িগুলো দেখলাম এগুলো ম্যাক্সিমামই এক্সিও গাড়ি ছিল, নতুন গাড়ি। আর অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপ থেকে আজ ইকবাল ভাই কিন্তু আজকে এলপিজি কনভার্সন করতেছে। ইকবাল ভাই, আমি যদি আপনার কাছে জানতে চাই যে আসলে এলপিজির ক্ষেত্রে অনেকেই তো সিএনজি খুলে ফেলে এলপিজি কনভার্সন করতেছে, তো এই দিকটাকে আসলে আপনি কিভাবে দেখবেন, কেন মানুষ সিএনজি খুলে এলপিজি কনভার্সন করতেছে?
সিএনজি খুলে মানুষ এলপিজি কেন করছে, এটার সিম্পল একটাই উদাহরণ যে গ্যাস লাইনে পাম্প, গ্যাস নেই আমাদের দেশে, এটাই সবচাইতে বড়। আর কিছু কিছু গাড়ির ক্ষেত্রে আপনি এলপিজি করা ছাড়া গাড়িগুলো ভালো চলবে না। যেমন ভিভিটিআই, এই গাড়িটা যদি আপনি সিএনজি করেন এটা পারফরমেন্স ভালো হবে না। 100%-এর ভিতরে আপনি 60% পাবেন, গাড়িটা চালায় মজা হবে না, গাড়ি মিসফায়ার করবে, গাড়ির মাইলেজ ভালো দিবে না। এটার ক্ষেত্রে আপনাকে এলপিজি করতে হবে মাস্ট, ভালো মাইলেজ পাওয়ার জন্য ভালো
যদি নাকি পেট্রোলের অল্টারনেট কিছু খোঁজে সেক্ষেত্রে এলপিজি করতে হবে,
এলপিজি এটা মাস্ট। এই ইঞ্জিনের ক্ষেত্রে আপনাকে এলপিজি, অকটেনের যদি কোনো কিছুর পিছনে চান তাহলে অকটেনের পরিবর্তে আপনাকে এলপিজি করতে হবে।
মানে ভিভিটিআই ইঞ্জিন যদি হয়।
হ্যাঁ, যদি এই ইঞ্জিন হয়।
আচ্ছা,
অন্য ক্ষেত্রে তো একটা আমাদের সমস্যা আছে যে লাইনে গ্যাস থাকে, এই জন্য মানুষ এক্সচেঞ্জ হয়ে সিএনজিতে এলপিজিতে আসে। কিন্তু কিছু কিছু ইঞ্জিন আছে, যেমন এই ইঞ্জিন, এটার ক্ষেত্রে আপনার এলপিজি করতে হবে। সিএনজি করলে আপনি ভালো পারফরমেন্স পাবেন না, গাড়ি নিয়ে আপনি একটা বেকায়দায় পড়ে যাবেন।
সেক্ষেত্রে আপনি সাজেস্ট করবেন যে অন্তত কমসে কম এই ইঞ্জিন যদি হয়।
এই ধরনের ইঞ্জিন, তারপরে আপনার যে আরো যে যেমন হুন্দাই, টাকসান, তারপর নিশান, এরকম যেগুলা কোম্পানি আছে এগুলার ইঞ্জিনগুলো আপনার এলপিজি করতে হবে। ওইগুলাতে আপনি সিএনজি করলে ভালো পারফরমেন্স পাবেন না। টয়োটার ক্ষেত্রে একদম A to Z না, তারপর এটা তো টয়োটা, এটার ক্ষেত্রে আপনার ভিভিটিআই, তারপর আরো আছে, হ্যাঁ high quality engine, high model, এগুলোতে আপনি এলপিজি করতে হবে।
হ্যাঁ, মডেলের উপরে ডিপেন্ড করে আসলে বিশেষ করে।
সিএনজি করলে আপনি ভালো পারফরমেন্স পাবেন না।
তো সেক্ষেত্রে অনেকে কিন্তু ভুলভাল করে সিএনজি করে ফেলে।
হ্যাঁ, এগুলো সিএনজি করার ফলে তারপরে বিপদে পড়ে যায় যে ভাই গাড়ি তো ভালো চলতেছে না, সিএনজিতে এখন কি করব।
হ্যাঁ,
তো আমরা সাজেস্ট করি যে আসেন আমরা এলপিজি করে দেই, তখন এলপিজি করলে খুব ভালো চলে।
তবে তারা যেখানে সিএনজি করতে যায় সেখানে যাওয়ার পরে কিন্তু তাদেরকে ওই সাজেস্ট করে না যেটা,
ওই সাজেস্ট করবে না তো ওরা যারাই করছে এই পর্যন্ত কোথায় করছেন ভাই, ওই দিকে থেকে করছে, কোনো ব্র্যান্ড না, কোনো কোম্পানি না, কোনো ভালো কনভার্সন ওয়ার্কশপ না, কে করছে ওই দিক থেকে করছে, ওই দিক থেকে করছে, নাম বলতে পারে না।
আচ্ছা
তখন দেখি যে কাজের ক্ষেত্রে যায় যে এটা আর কি রাস্তায় বা কোনো মিস্ত্রি করছে, সে আগে সিএনজি করছে, ওই হিসেবে সে ওই সিএনজি করেছে, কারণ তার এলপিজি সম্পর্কে কোনো ধারণা নাই।
সিএনজি করে দিচ্ছে। আচ্ছা,
তার কাছে গেলে সে সিএনজি করবে, সে পারবে না, ভালো চলবে।
ভাই সিএনজিতে ভালো চলবে, সার্ভিস ভালো, সবকিছু ঠিকঠাক আছে।
কিন্তু যখন কাস্টমার গাড়িটা নিয়ে যায় 1 মাস 15 দিন 2 মাস 3 মাস পরে দেখা যায় আর ভালো পারফরমেন্স পায় না, এখন কি করতে হবে? হয়তো আমাদের কাছে আসে, যার কাছে এগুলো আমরা অনেক গাড়ি এগুলা খুলে সিএনজি খুলে এলপিজি করতে হয়েছে, করে দিচ্ছি, ভালো চলতেছে, পারফরমেন্স ভালো। তারা কখনোই এই ধরনের গাড়ি সিএনজি করবে না। অনেক গাড়ি আমরা এলপিজি সিএনজি খুলে এলপিজি করছি, একটাই কারণ ওই মিস্ত্রি জানে না যে এলপিজি করতে গেলে কিভাবে করতে হবে, যার কারণে সে সিএনজি করে দেয়, আগের মতো ভালো চলে না।
ইকবাল ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ। আর সব গাড়ি যে এলপিজি করা যাবে না এরকম না, এলপিজি সব গাড়ি করা যাবে, কিন্তু সব গাড়ি সিএনজি করা যাবে না, এটা মাথায় রাখতে হবে,
আচ্ছা, এলপিজি সবটাই করা যাবে, বাট সিএনজি সব গাড়ি করা যাবে না।
করা যাবে না।
আমরা আশা করি ইকবাল ভাইয়ের কাছ থেকে খুব ভালো একটা ইনফরমেশন পেয়েছি। আর আপনারা যারা গাড়ি এলপিজি করতে চান বা সিএনজি করতে চান, সেক্ষেত্রে আসলে মডেলের উপরে ডিপেন্ড করবে অবশ্যই যে এই মডেলের গাড়ি এলপিজি করা যাবে কিনা, সিএনজি করা যাবে কিনা। তো এই বিষয়গুলো জানতে আপনি সরাসরি ফোন করতে পারেন অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে। পাশাপাশি অ্যাক্টিভ এলপিজি লোকেশন হচ্ছে 100 ফিট রোড, মাদানি এভিনিউ, Baridhara, ঢাকা। আর সেকেন্ড ইউনিট হচ্ছে বারিধারা জে ব্লকে। এতক্ষণ আমরা ছিলাম AutoS 360 থেকে অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে। AutoS 360 ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা আছেন অবশ্যই পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইভেন নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।